আমরা আপনাদেরকে সংক্ষিপ্ত, নিরাপদ, সহজ রাস্তা দেখাচ্ছি। সুবহানাল্লাহ, সহজ, এটা সহজ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ডিউটি করলাম চব্বিশ ঘন্টা, টিয়া দিলেন বারো হাজার, তাও আবার তিন মাস বাকি। বাস্তব না বাস্তব? কেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা। সুবহানাল্লাহ। আমার পঠিত আয়াত সূরা নূর। সূরা কি? বলেন আল্লাহ নূর, রাসূল মুনির। সুবহানাল্লাহ। আল্লাহ কি, রাসূল কি, আর ইসলাম নূর। তাহলে আগুনও লাগবে, আলোও লাগবে। বলেন, আবার বলেন, আগুনও লাগবে। তাহলে অঙ্ক লাগবে, বাংলা লাগবে, ইংরেজি লাগবে, ইতিহাস লাগবে, ভূগোল লাগবে, শুধু কোরআন লাগবে না। জোরে বলেন। সব লাগা বুঝলাম, কোরআন লাগা বুঝলাম না। এর অর্থ আগুন বুঝলাম, আলো বুঝলাম না। কি বুঝলাম, কি বুঝলাম না বলেন? আগুন বুঝলাম। যদি শুধু আগুন হয়, এটা কিন্তু পুড়ে ছারখার করে দিবে। শুধু আগুনে কিন্তু পুড়ে ঘর সহ ছারখার করে দেয়। শুধু আগুন পুড়ে ছারখার করে দেয়। বলেন, শুধু আগুন পুড়ে কি করে দেয় বলেন? ছারখার করে দেয়। আর আলো কখনোই কোনো ক্ষতি করে না। আগুনের গতি সোজা নয়, কিন্তু আগুন এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়, এদিকেও যায়, লেকিন আলোর গতি সোজা। সুবহানাল্লাহ। আলোর গতি কি? এই জন্য কোরআনের গতি সোজা, এটা সোজা জান্নাতে পৌঁছিয়ে দেয়। আর আলো মাঝে মাঝে এদিক নাস্তিক বানায় দেয়, আগুনে মাঝে মাঝে নাস্তিক বানায় দেয়, মাঝে মাঝে পুরুষে নারী বানায় দেয়, মাঝে মাঝে নারী সে পুরুষ বানায় দেয়। এত জোরে জি বললেন কেন ভাই? এটা আগুন যে কি কয়, এটা কি আগুন? কোন দিকে কোন দিকে যায় বলেন? ডাইনে বামে এদিক সেদিক সব দিকে ছুটে। আর আলো, যদি আলো যদি সোজা না যাইতো, আমরা গাড়ি চালাইতাম কেমনে রাত্রে? ক্ষেতের দিকেও গেছে, খালের দিকেও গেছে, নদীর দিকেও গেছে, বাড়ির দিকেও গেছে, তাহলে কোন দিকে যাইতেন এবার? এই জন্য ইন্না হাযাল ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। রব্বুল আলামিন বলেন, এটা কোরআন, এটা সোজা হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দেয়।
ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আকওয়াম কাকে বলে? কোরআন তোমাকে এমন একটা রাস্তা দেখায় যেটা সহজ, বলেন, সংক্ষিপ্ত, নিরাপদ। সুবহানাল্লাহ। বলেন তো কি? এই তিনটা যদি হয় এটাকে বলে আকওয়াম। যেমন আপনি এখান থেকে রামপুরা যাবেন, একটা রোড আছে দুই কিলোমিটার, লেকিন পথিমধ্যে ডাকাত আছে, আপনি এই রাস্তা দিয়ে যাবেন। আরেকটা রোড হলো দশ কিলোমিটার, লেকিন ডাকাত নাই। আপনি এখন দুই কিলোমিটার দিয়ে যাবেন না দশ কিলোমিটার দিয়ে যাবেন? কি লিগা? আরেকটা রোড আছে বিশ কিলোমিটার, ডাকাত নাই, একদম ভালো, নতুন করছে। হ্যাঁ দেখছেন? এখন যদি রাস্তা হয় এক কিলোমিটার, আবার হয় সবচেয়ে ভালো, আবার হয় সবচেয়ে নিরাপদ, এবার কোনটা দিয়ে যাবেন? এবার কোনো পাগল যদি বিশ কিলোমিটার দিয়ে যায়, মাথা খারাপ। কি মাথা খারাপ? মাথা খারাপ। তুই মাথা খারাপ, এক কিলো ভালো রাস্তাটা, নিরাপদ রাস্তাটা তুই বিশ কিলো দিয়ে আসিস কিলে, মাথা খারাপ। তো বলেন তো কোরআন আমাকে যে রাস্তা দেখায় সহজ, সংক্ষিপ্ত, নিরাপদ। কি বলছি? সহজ, সংক্ষিপ্ত, নিরাপদ। আর বাকি পৃথিবী যত রাস্তা আমাদেরকে দেখায় সব অনিরাপদ। এটা সামনে ডাকাত আছে, বলেন সামনে কি আছে? বলেন সামনে কিন্তু ডাকাত আছে, সামনে কিন্তু ডাকাত আছে। যেটা বলবেন আপনি, যে কোনো একটা মতাদর্শ বলেন, সামনে কিন্তু ডাকাত আছে। কাদিয়ানিয়ত বলেন, সামনে ডাকাত আছে। শিয়ত বলেন, সামনে ডাকাত আছে। তথাকথিত এতাহাতি বলেন, সামনে ডাকাত আছে। সামনে কি আছে? ডাকাত আছে। লেকিন নিরাপদ কোরআনের রাস্তা। আমরা আপনাদেরকে সংক্ষিপ্ত, নিরাপদ, সহজ রাস্তা দেখাচ্ছি। সুবহানাল্লাহ। সহজ, এটা সহজ। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। হ্যাঁ, সহজ, বলেন সহজ, সহজ, সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সহজ, বলেন সহজ। পৃথিবীতে যেটা যত জরুরি সেটা তত কম দাম। বলেন পৃথিবীতে যেটা যত জরুরি, এই জন্য পানি কি, অক্সিজেন কি পরিমাণ জরুরি, দাম কত? বেলাস, নিচ্ছি, ছাড়ছি। সুবহানাল্লাহ বলে না। আপনার জীবনের সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে অক্সিজেন, এটা দাম নাই, একটিও নাই।
কি নাই বলেন না? এক টিয়াও নাই, একটা হালালাও নাই, একটা কি নাই, পয়সাও নাই। যেহেতু এটা ছাড়া জীবন অচল, এটার সাথে যদি পয়সা ঠিক করে দিত মরে যেত। তাহলে যেটা যত প্রয়োজন সেটা তত কম দাম, কম দাম বলে এটা আর জরুরি নয়। জোরে কয় না। হ্যাঁ, এখন মাদ্রাসায় পড়লেই বেতন পনেরো হাজার টাকা, কম দাম, এই জন্য এটা জরুরি নয়। আমি মনে হয় বুঝাইতে পারলাম না, এই পয়েন্ট আর বুঝে না। কিটা বুঝলেন বলেন? এই জন্য এটা জরুরি না। প্রশ্ন, এটা এত কম দাম কেন? এত মূল্যবান জিনিস এত কম দাম কেন? উত্তর, জরুরি বেশি। এই জন্য রব বলেন এটাকে যদি বেশি দাম দিয়ে দেই তো তোমরা নিতে পারবা না, এই জন্য এটাকে কম দাম বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। যদি আমাদের মাদ্রাসায় ভর্তি হইতে লাগতো দেড় লাখ টাকা, পড়াইতে লাগতো তিন লাখ টাকা, কয়জনে পড়তো? জোরে কয় না। যদি ইমাম সাহেবের বেতন সত্তর হাজার টাকা করে দিতেন এক বছর সর্বোচ্চ, এক বছর পরে ইমাম সাহেবের যখন সভাপতি করতো, হুজুর দেরি করলেন কা, এটা আপনি আপনি খেললে পারলে কাল ধরে ইমামতি করতাম না, তুই এক বছর চাকরি করি দশ বিশ লাখ টাকার মালিক হয়ে গেছি, কাল ধরে ব্যবসা করি আমি জান। এই জন্য আল্লাহ পাক কিভাবে কন্ট্রোল করার লেগা আমাদের বেতন কমায় দিছে। সুবহানাল্লাহ বলেন না। আবার আপনাকে কথা শুনতাম আমরা। সুবহানাল্লাহ কয় না। ডিউটি করলাম চব্বিশ ঘন্টা, টিয়া দিলেন বারো হাজার, তাও আবার তিন মাস বাকি। বাস্তব না বাস্তব? কেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা। সুবহানাল্লাহ। কথা কি হয়ে গেছে? দূরে চলে গেছে। বলেন নূর আর নার, বলেন নারী যদি ঈমানওয়ালা আমলওয়ালা হয় তো এটা হয়ে যাবে নূর, নারী যদি ঈমানওয়ালা আমলওয়ালা না হয় এটা হয়ে যাবে নার। যুবক যদি ঈমানওয়ালা আমলওয়ালা হয় এটা হয়ে যাবে নূর, আর যদি যুবক যদি ঈমানওয়ালা আমলওয়ালা না হয় এটা হয়ে যাবে নার। এটা কি? নারের স্বভাব চালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, নূরের স্বভাব আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। নূরের স্বভাব কি আর নারের স্বভাব কি? ধ্বংস করে দেয়। নারের স্বভাব কি? ধ্বংস করে দেয়। আর নূরের স্বভাব কি? আজীব। পৃথিবীতে নূরের উৎস, পৃথিবীতে আলোর উৎস সূর্য, পৃথিবীতে আলোর উৎস সূর্য। বলেন আলোর উৎস কি? লেকিন এই আলো, চোখের আলো যদি বাকি না থাকে, অন্ধের জন্য চোখ আলোর উৎস সূর্য, তাহলে সূর্যের আলো তার চোখে, চোখের আলো আর সূর্যের আলো, চোখের আলো আর সূর্যের আলো যদি মিশ্রণ না হয়, জীবনে কখনো হাত দেখা অস্তিত্ব লাভ করবে না। তাহলে কয়টা আলো লাগে? কি কি? চোখের আলো, চোখের কি আলো না আগুন? সূর্যের কি আলো না আগুন? আলো, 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 সূর্যের আলো। বলেন সূর্যের আলো। এই জন্য সূর্যের আগুনে ডিম হয় না।
জোরে কয় না। এত আগুনের আগুন, লেকিন কোনোদিন এটাতে ডিম ভাজা যায় না। ডিম ভাজা যায়? অবশ্য কে জানে এখন ভাজা যাইতেও পারে, যেভাবে ডিম ভাজা শিখাইতেছে মনে করে। কারণ আমাদের আব্বা আম্মা তো, আমাদের মা দাদিরা তো জীবনে ডিম ভাজে নাই, কারণ তারা স্কুলেও যায় নাই, ডিম ভাজাও শিখে নাই, তারা ডিম খায়ও না। কি চোখের আলো আর সূর্যের আলো ছাড়া তৃতীয় বস্তু দেখা অস্তিত্ব লাভ করে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আরো দুই আলো দিয়েছেন, একটা হলো দিলের আলো, একটা হলো কোরআনে কারীমের আলো। বলেন দিলের আলো, কোরআনে কারীমের আলো। কোরআনে কারীমের আলো ছাড়া দিলের আলো অচল, দিলের আলো ছাড়া কোরআনে কারীমের আলো অচল। মেঘমুক্ত আকাশ, সূর্যের আলো আছে লেকিন চোখের আলো নাই, দেখে না। অমাবস্যার রাত, চোখের আলো আছে লেকিন সূর্যের আলো নাই, তো দেখে না। এবার বলেন আবু জাহাল, কোরআনের আলো তার সামনে ছিল, দিলের আলো ছিল না, এজন্য দেখে নাই। আর বেলাল হাবশা, কোরআনের আলো মক্কা মুকাররমা, বেলাল হাবশা দিলের আলো ছিল, কোরআনের আলো ছিল, একসাথে হয়ে গেছে, হেদায়েত হয়ে গেছে। আমার পঠিত আয়াত সূরা নূর। সূরা কি? বলেন আল্লাহ নূর, রাসূল মুনির। সুবহানাল্লাহ। আল্লাহ কি, রাসূল কি, আর ইসলাম নূর, জিকির নূর, কোরআন নূর, আর বাকি পৃথিবীর সব নার। বাকি পৃথিবীর সব কি নার? মানে কি আমি ছোট, আমি বাকি পৃথিবীর সবগুলোকে বাদ দিছি, বাদ দিছি না না, নারের প্রয়োজনীয়তা আছে, আগুনের প্রয়োজনীয়তা আছে, লেকিন যথাযথ ব্যবহারে। সুবহানাল্লাহ বলবেন না। আগুনের প্রয়োজনীয়তা আছে, লেকিন কি, আর যদি যথাযথ ব্যবহার না হয় ভয়ানক, ঘর সহ পাড়া সহ জ্বালিয়ে দিবে। কথা ঠিক না ঠিক বলেন না? এই আজকের এই শিক্ষা ব্যবস্থা যদি যথাযথ ইস্তেমাল না হয় তাইলে ভয়ানক, তাইলে কি ভয়ানক, জ্বালায় দিবে পুরা সংসার। এজন্য আজীব বিষয় হলো, বলেন তো একটা শব্দ, নারী, নার, নূর মিলেছে। দেখেন আমার মা নারী, ইমানওয়ালা, আমলওয়ালা, এজন্য নূর। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন নারী যদি না নূর হয়, এটা হয়ে যাবে আহসান মিনাল হুর, এটা হয়ে যাবে হুরের চেয়েও দামি। এটা হয়ে যাবে কি হুরের চেয়েও। আর যদি এটা নার হয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যদি নার হয় আব্বারও জ্বালায়া শেষ করবে, স্বামীরও জ্বালায়া শেষ করবে, ছেলে মেয়েকেও জ্বালায়া শেষ করবে, দেবরটাকে জ্বালায়া শেষ করবে, ভাসুরটাকে জ্বালায়া শেষ করবে, দেশটাকে জ্বালায়া শেষ করবে। কি ভাই, একজন তো আল্লাহ এবার ঝাড়ু দিয়ে কুড়ে এনেছে। হ্যাঁ, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ মুখস্থ করি ফাইটা যায় ফাইটা যায় গান গাইতো।
বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই মুখস্থ, সিয়াসতটা মুখস্থ, আর গান গা ফাইটটা যায় ফাইটটা যায়। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এত নিচে নেমে গেলাম কেন? এই জাতি এত নিচে গেল কেন? জাতি এত নষ্ট হইল কেন? কিসের অভাবে? কোরআনের অভাবে। কিসের অভাবে বলেন? দ্বীনি তালিমাতের অভাবে। দ্বীনি তালিমাতের অভাবে, শুধু দ্বীনের শিক্ষার অভাবে জাতি এত পচে গেছে। কিসের অভাবে বলেন? শুধু এই দ্বীনের শিক্ষার অভাবে, শুধু কোরআনে কারীমের নূরের অভাবে, শুধু কোরআনের নূরের অভাবে, শুধু কিসের অভাবে বলেন? কোরআনে কারীমের নূরের অভাবে, শুধু এই জিকিরের নূরের অভাবে, শুধু এই অজুর নূরের অভাবে। অদু নূর, অদু নূর, আসসালাতু দিয়া, আর যিকরু নূর। শুধু জিকিরের অভাবে, শুধু নূরের অভাবে জাতি এত অন্ধকারাচ্ছন্ন। জাতি যে যা ইচ্ছা তা বলে, জাতি যা ইচ্ছা তা বলে, যে যা মনে চায় তা বলে, কিছু থেকে কিছু হইলেই বলে বেড়ায়। এরা ধর্মকে কাজে লাগিয়ে জাতির মধ্যে বিভ্রান্তির চেষ্টা করছে। না, আমরা ধর্মকে কাজে লাগিয়ে বিভ্রান্তির চেষ্টা করছি না, আমরা ধর্মকে কাজে লাগিয়ে জাতিকে জাতিকে মানুষ রাখার চেষ্টা করছি, জাতিকে মানুষ বানাবার চেষ্টা করছি। যদি এদেশের মাদ্রাসাগুলো না হইতো, পকেটে টাকা নিয়ে বাজারে যেতেন আর ফিরতে পারতেন না, টাকাও যেত, জানও যেত। জেদ্দুর ভালো আখেরি ঠিকানা জেদ্দুর ভালোটার বেঁচে আছে, এটা এদেশের মাদ্রাসার বরকতে, এদেশের তাবলীগের বরকতে, এদেশের হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের দরবারে বরকতে। এছাড়া আর কোনো আর কোনো রাস্তাই ছিল না, আর কোনো ব্যবস্থাই ছিল না যদি এদেশের মাদ্রাসাগুলো না হতো। এই জন্য আমার পঠিত এই আয়াতে কারিমা, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আজীব আন্দাজ, রিজালুন রিজালুন, রব্বুল আলামিন বলেন মানুষগুলো। আচ্ছা, ধরেই শব্দ হয় মানুষগুলো, বুঝেন না, এই শব্দ ধরেই হয় না। আমি বললাম ছাত্রগুলো, আর কিছু কইলাম না। আমরা কি করলাম? কিতা ছাত্রগুলো কিতা? এখন আল্লাহ কয় মানুষগুলো, বলেন আবার কন কিরে মানুষগুলো কিতা? বাক্য হয় না মারেফা ছাড়া, জুমলার শুরু শব্দ মারেফা ছাড়া হয় না, এটা আলিফ লাম লাগে। হুম, জায়েদ এটা লাগে, তিনি আলেম, বকর তিনি বিজ্ঞানী লাগে। দেখি আল্লাহ ধরিয়ে কয় মানুষগুলো, বলেন এটা হলো অ্যাটেনশন প্লিজ। সুবহানাল্লাহ। এই শোনো, আমি এখন একটা কথা বলবো, ধ্যানের সাথে শোনো। আমি সমস্ত কায়দার বাইরে একটা কথা বলবো এখন, নিয়ম নীতিকে বাইরে রেখে আমি একটা কথা বলবো। আল্লাহ কয় শোনো ধ্যানের সাথে, রিজালুন মানুষগুলো কন্ত। আমি বললাম রব্বুল আলামিন এটা আবার কি? রব বলেন তুমি একটা ভাই বলো হুম রিজাল, এরাই শুধু মানুষ।
উলাইকা রিজাল, এরাই শুধু মানুষ। আমি বললাম রব্বুল আলামিন কারা মানুষ? রব্বুল আলামিন বলেন তোমরা মনে করেছো হায়াওয়ানে নাতেক, যারা কথা বলতে পারে এরা মানুষ। তোমরা মনে করেছো হায়াওয়ানে দাহেক, যারা হাসতে পারে এরা মানুষ। তোমরা মনে করেছো যারা পায়জামা পিনতে পারে এরা মানুষ। রব্বুল আলামিন বলেন এরা তোমাদের দৃষ্টিতে মানুষ, আমার দৃষ্টিতে মানুষ হলো তারা চার গুণে গুণী যারা। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, আল্লাহকে ভুলে না যারা। মানুষ শুধু তারা আল্লাহকে ভুলে না যারা, মানুষ শুধু তারা হৃদয়ে রাখে আল্লাহকে যারা, মানুষ শুধু তারা হৃদয়ে রাখে আল্লাহকে যারা, মানুষ শুধু তারা ঠোঁটে আল্লাহকে রাখে যারা, মানুষ শুধু তারা দু চোখে আল্লাহকে রাখে যারা, মানুষ শুধু তারা। সুবহানাল্লাহ। বলেন এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন হৃদয়ে রাখবে যে আমাকে, আমাকে যে কলিজায় রাখবা চব্বিশ ঘন্টা, অক্সিজেন যেমন চব্বিশ ঘন্টার বিষয়, আমাকে রাখবা কলিজায় চব্বিশ ঘন্টা। সুবহানাল্লাহ। এখানে আমাকে রাখবা, বলেন এখানে কাকে রাখবা? আবার বলেন এখানে কাকে? এখানে রাখবা শুধুই আমাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে বোঝা গেছে এখানে যার আল্লাহ নাই, এখানে যার আল্লাহ নাই, এই বুকে যার আল্লাহ নাই, এটা রব্বে।